<laughs> Madam, coffee ready. <laughs> আরে বাবা,
পান্ডে বাবু, ভয় পেয়ে গেছিলেন? কি হয়েছে?
না না, আসলে আপনি তো একটু আগে পেছন দিকে দেখছিলেন, হঠাৎ করে সামনে কি করে দেখছেন?
এই সমস্ত আপনার মনের ভুল। একটা কাজ করুন, নিজেই মাথাটা ঘুরিয়ে দেখুন।
না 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 না, আমি কিছু দেখতে চাই না, আপনার কাছে যেতেও চাই না।
কেন পান্ডে বাবু, যখন দেখেছিলেন তখন কি আমার মাথাটা এরকম ছিল?
বাবা রে, পালাও পালাও এখান থেকে। দাদা বাবু, আমাকে বাঁচান দাদা বাবু, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি হলো? আরে কি হয়েছেটা কি বলবে তো? বলবে তো কি হয়েছে?
কি বলবো আমি, আমি তো কিছুই বুঝতে, কি করে বোঝাবো? আমার তো একটু সন্দেহ হচ্ছে দাদা বাবু, খারাপ মনে না করলে বলি,
কিরকম সন্দেহ? না রে বাবা, বলো না।
ভুল বুঝবে না তো?
আরে ভুল বুঝবো না রে বাবা।
কি করে বলি আমি? ওই যে ওই ওই যে মেয়েটাকে যে নিয়ে এসছো না, ও আসলে মানুষ নয়, ও তো পেতনি মনে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি সব বলছো? পাগল হয়ে গেছো নাকি? যাও এখান থেকে।
আমি জানতাম তুমি।
হুম।
জয় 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 হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীসম।
ডক্টর, এবার তো আমার কথা বিশ্বাস করুন ডক্টর।
পান্ডে, পান্ডে, আরে পান্ডে,
কে? ও দাদা বাবু, বলো।
পান্ডে, এই রামাপুরম যে অভিবুদে, সেটা কি তুমি জানো?
কিন্তু এত রাতে তুমি জিজ্ঞেস করছো? জানি না, আমি বরং ঘুমিয়ে পড়ি। ওই মেয়েটার উপর আমার সন্দেহ আছে।
মেয়েটার মাথা কোথায় গেল?
কি হলো পান্ডে বাবু, দেখা করতে এসেছেন?
না না, আমার তো প্রাণ প্রিয় না, আমি পালাই এখান থেকে।
এখন পালাচ্ছ কোথায়? আমার থেকে বেঁচে তুমি পালাবে কোথায়?